বাইরে গিয়ে বাইরে গিয়ে করুন, এখানে না প্লিজ।
না, কাউকে বলাচ্ছি না, হ্যাঁ, জাস্ট দেখাচ্ছি আপনারা সুস্থভাবে কাজটা করছেন, এটাই।
না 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 বাইরে গিয়ে। না না ঠিক আছে, আপনি বাইরে, এটা এর মধ্যে করা যায় না।
এসআইআর এর হিয়ারিং এর সেন্টারে,
কালিয়াচকের বামফ্রন্ট নেতা তুলে ধরলেন, দু হাজার দুই সালে যখন এসআইআর হয়েছিল তখন কিন্তু কেন্দ্রে ছিল সেই বিজেপির সরকার, রাজ্যে ছিল বামফ্রন্টের সরকার। আর আজ এসআইআর হচ্ছে, এই এসআইআর এর সময়ও কেন্দ্রে বিজেপি সরকার আর রাজ্যে কিন্তু তৃণমূলের সরকার। আজকের কালিয়াচক ব্রেকিং নিউজ সেই গ্রাউন্ড রিপোর্টে তুলে ধরা হচ্ছে এসআইআর সংক্রান্ত হিয়ারিং এর লাস্ট ডেটে কার কি অসুবিধা হলো, কে কি বলল এবং পূর্বে এসআইআর হয়েছে আর আজ বর্তমানে এসআইআর হয়েছে, এই দুই এসআইআর এর মধ্যে পার্থক্যই বা কি রয়েছে সেই সংক্রান্ত বিষয় আপনারা সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
কালিয়াচক কলেজের গ্রাউন্ডে হিয়ারিং এর লাইনের উপরে লাইন, অসুস্থ হ্যান্ডিক্যাপ তাদের জন্য কিন্তু আলাদা কোনো পরিষেবা নেই এইখানে, এটা আমরা দেখতে পাচ্ছি। সকাল সাতটা থেকে প্রায় আমরা শুনতে পাচ্ছি যে হিয়ারিং এ এসছে, তাদের হিয়ারিং এর যে অবস্থা। আপনাদের কি হিয়ারিং কমপ্লিট হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেছে।
কতক্ষণ সময় লাগলো হিয়ারিং হতে?
ঘন্টা খানেক।
ঘন্টা খানেক।
ঘন্টা।
আমি আরো একটু দাদাকে জিজ্ঞেস করি, এই যে হিয়ারিং প্রক্রিয়া আপনি কি মনে করছেন, সরকার কি লোককে গোলাম বানিয়ে রেখেছে এটাই যাচাই করছে নাকি কোন রকম সত্য আইনি প্রক্রিয়া?
যেটা সত্য সত্যই ঠিক সত্যটাই।
হুম, তো আপনার কতক্ষণ সময় লাগছে এটা?
একটু সময় লাগছে কিন্তু।
খুব সুন্দরভাবে কিন্তু এখানকার যারা বিএলও এবং যারা কর্মচারী রয়েছে তারা খুব ভালোভাবে বিহেভিয়ার করছে, কাজ করছে।
হ্যাঁ, কাজগুলো করছে, হ্যাঁ, মানুষকে হেল্প করছে যথেষ্ট।
বাচ্চা বাচ্চা ছেড়ে বাড়ি ঘর ছেড়ে আসতে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ব্যাপার হচ্ছে বাচ্চাদের কান্নাকাটি করছে, এই যে মেয়ে মানুষগুলো এসছে, কারো দেখা যাচ্ছে নব্বই বছর বয়স হয়ে গেছে, ওরও চলে এসছে, প্রচুর অসুবিধা।
এইদিকে
কালিয়াচক ওয়ান ব্লকে আজকে লাস্ট দিন। তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসাবে পূর্বে কালিয়াচক হাই স্কুলে ক্যাম্প হয়েছে, সেখানেও থেকেছি। এসআইআর ফর্ম ফিল আপের সময় আমরা থেকেছি। মানুষের সহযোগিতার জন্য আমরা সবসময় পাশে আছি। মোহাম্মদ কামাল হোসেন, পূর্ত কর্মাধ্যক্ষ, কালিয়াচক এক পঞ্চায়েত সমিতি।
হ্যাঁ, এসআইআর তো নতুন কিছু না, এসআইআর দু হাজার দুই সালেও হয়েছে, তখন কেন্দ্রে বিজেপি সরকারই ছিল আর রাজ্যে আমাদের বামফ্রন্ট সরকার ছিল, কিন্তু মানুষ এই এই পরিস্থিতির মুখে, এত হয়রানির মুখে পড়েনি।
এতটা হয়রানি হয়।
আর আজকের ডেটে এখানে তৃণমূলের সরকার আছে, কেন্দ্রে বিজেপি সরকার আছে, কিন্তু রাজ্যের মানুষকে হয়রান চরম সীমায় পৌঁছে দিয়েছে এই দুই সরকারের।
আপনার নাম,
সৈয়দ হাসান ইকবাল, সম্পাদক সিপিআইএম কালিয়াচক এক।
পরিচয়? কালিয়াচক ব্রেকিং নিউজে নজর রাখুন, লাইক ফলো শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকুন।